SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
সোমবার রাজ্যের বিভিন্ন শক্তিপীঠ ও মন্দিরগুলোতে পালিত হল ফলহারিণী কালী পুজো। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে এই ফলহারিণী কালী পুজো পালিত হয়। একসময় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব মা সারদা দেবীকেও এই ফলহারিণী কালী পুজোর দিন বিভিন্ন ফল ও ফুল দিয়ে সাজিয়ে পুজো করেছিলেন। ভক্তরা প্রতি বছর এই ফলহারিণী কালী পুজোর দিন মা কালীর কাছে বিভিন্ন ধরনের ফল, ফুল ও মিষ্টি নিবেদন করে মায়ের কাছে পুজো দিয়ে তাদের বিভিন্ন মনস্কামনা জানান। প্রতি বছরের মতো এবছরও নবগ্রামের দয়াময়ী কালীবাড়িতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা পুজো দিলেন। দয়াময়ী কালীবাড়িতে এই ফলহারিণী কালী পুজো হয় তন্ত্রমতে। তাই ভক্তরা মা দয়াময়ীর কাছে ফল, মিষ্টি ও ফুল দিয়ে পুজো দিলেও গভীর রাতে মায়ের বিশেষ পুজো হয় মদ, মাংস ও মাছ ভোগ দিয়ে। আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর আগে এই বাড়িতে এই দয়াময়ী কালী মায়ের পুজো শুরু করেছিলেন রেবতী রঞ্জন চক্রবর্তী। সে সময় তিনি মায়ের মন্দিরের পাশেই পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করতেন। বর্তমানে এই পুজো করছেন রেবতী বাবুর ছেলে ধীরেশ চক্রবর্তী। তিনি বলেন, বাবার সময় থেকেই মা দয়াময়ীর পুজো তন্ত্রমতে হয়ে আসছে। তাই এখানে রাত্রিরে মায়ের কাছে আমিষ ও নিরামিষ দুরকম ভোগই দেওয়া হয়। আমাদের পর পরবর্তী প্রজন্মের ছেলেমেয়েরাও এই পুজো এই একই নিয়ম মেনে চালিয়ে যাবে আশা করি। প্রতি বছরের মতো এবারও দয়াময়ী কালীবাড়িতে ফলহারিণী কালী পুজোর রাতে পুজো দিতে এসেছিলেন এলাকার মানুষজন সহ বর্ধমান, হাওড়া, হুগলি ও কলকাতা, রাজারহাট সহ বিভিন্ন জায়গার মানুষজন। আমরা শুনে নেব এখানকার ভক্তদের মুখে দয়াময়ী কালী পুজো নিয়ে কিছু কথা একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
এরা বড় বড় ভক্ত।
মাকে প্রণাম করেছো?
হ্যাঁ।
কি বলেছো মায়ের কাছে? কি চেয়েছো?
মা কেমন আছো এসবই বলেছি।
হুম। ধরে হচ্ছে।
প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে আমাদের এখানে পুজো হচ্ছে। এটা আমার বাবা প্রতিষ্ঠা করে গেছিলেন, তারপর আমি এখন চালিয়ে যাচ্ছি। আমাদের পরবর্তী জেনারেশন তারাও আছে, এরপরে তারাও পরিচালনা করবে।
তা এই মা ফলহারিণী কালী পুজো ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার স্ত্রীকে করেছিলেন, সারদা মাকে এই দিনেই পুজো করেছিলেন।
হ্যাঁ
তা এই ফলহারিণী কালী পুজো করলে এর মাহাত্ম্য কি এবং ভক্তদের কিভাবে পুজো করলে তাদের মনস্কামনা পূর্ণ হয়?
হ্যাঁ, এই ফলহারিণী মায়ের পুজো করলে বা পুজো করলে মানে মানুষের মানে মনস্কামনা পূর্ণ হয় এবং যার যেটা মনোবাসনা থাকে সেটা ঠিকমতো মানে প্রতিফলিত হয়। আর এত বছর ধরে আমরা এই এইভাবে করেছি এবং এত লোকে মানে মায়ের কাছে এসে পুজো দিয়ে সবাই উপকারী উপকৃত হয়েছে এবং সবাই ভালো আছে।
না, এটা কি ফল দিয়ে পুজো করতে হয়?
হ্যাঁ, অবশ্যই এটা পাঁচটা পাঁচ রকমের ফল দিয়ে মায়ের পুজো হয়। আর সঙ্গে সঙ্গে সন্দেশ ভোগও দেওয়া হয়, সব কিছুই দেওয়া হয়।
এখানে কি মতে পুজো হয়?
এটা তন্ত্রের মধ্যে পুজো হয়, মদ মদ মাছ মাংস দিয়ে মায়ের পুজো হয়।
কি কি মাকে, কোথা থেকে ভক্তরা আসেন মোটামুটি?
নানা জায়গা থেকে, যেমন যেমন কি এই একজন মানে পাটুলি থেকে এসেছে, ওই যে ভদ্রলোক পাটুলি থেকে এসেছে, পাটুলি থেকে এসেছেন।
আচ্ছা, ঠিক। কত বছর ধরে আসেন এখানে পুজো?
হ্যাঁ, আমি একদম ছোট্টবেলা থেকে, একদম ছোট্টবেলা থেকে।
ছোট থেকে। কি পেয়েছেন?
এখানে এসে?
এইখানে যা শান্তি, সেই শান্তি আর কোথাও নেই আমার মনে হয়। আমি একদম ছোট্টবেলা থেকে এখানে আছি। হ্যাঁ, কয়েক বছর পরে।
কি নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ দে, কাটোয়ার সামনে পাটুলি বাড়ি আমার।
গৌরাঙ্গ।
দে।
এই উনি এসছেন, উনি উনি রাজারহাট থেকে উনি এসেছেন।
হ্যাঁ, আমি রাজারহাট থেকে এসেছি।
হ্যাঁ,
আমি এটা প্রথম বছর, এটা প্রথম বছর এসেছি, এসে তো দারুণ লাগছে আমার পুজোটা দেখে, খুব ভালো।
আচ্ছা।
আবার প্রতি বছর হয়তো আসবো এবার পুজো।
কি মায়ের কাছে কি প্রার্থনা?
মায়ের কাছে প্রার্থনা করছি যে ফলহারিণী পুজো মানে তো আমি জানি যেটা মানুষের কুফলগুলোকে হরণ করে নেবেন, সুফলগুলোকে দান করবেন, এটাই মেন টার্গেট। মায়ের কাছে সেটাই যেন করেন, সবার জন্য যদি আশীর্বাদ করেন, সবার মনের বাসনা পূরণ করেন। আর মা করবেন এটা জানি, মা করেনও।
আর কি মায়ের শক্তি কিরকম কি মনে হয়?
এখানে তো আজ আমি চল্লিশ বছর ধরে এসছি। চল্লিশ বছর ধরে আমাদের যা মনস্কামনা এবং সেই ইয়েতেই আমরা চলেছি। এখানে পঞ্চমুণ্ডির আসনও আছে, ওনার পুজো আর্চা, এই যে সারা রাত ধরেই যে পুজো হবে এখন, সেই পুজোতে আমরা সারা রাতই জেগে থাকি, সারা রাতই পুজো দিই এবং হোম যজ্ঞ ওনার আহুতিও এখানে দেওয়া হয় এখানে।
তো আমরা খুব ভাগ্যবান, আমি এই বাড়িতে এসে আমি খুব লাকি। তো উনিও যেটা বলেছিলেন যে দু মতে হয়, জেঠু বললেন যে মেইন ফলহারিণী পুজোটা হচ্ছে ফল দিয়েই করা হয়, কিন্তু তন্ত্রমতে যেহেতু আমাদের ঠাকুরদা যেহেতু তন্ত্রমতে ইয়ে করেছিল, তো ওই জন্য মদ সুরা এগুলো দিয়েই ইয়ে করা হয়। তো দু টাইপের হয়ে থাকে ফলহারিণী, আমাদের এখানে তন্ত্রমতে হয়ে থাকে।
ঠিক ঠিক।
SRIJAN KHABAR BANGLA NEWS.